আজকে তৈরি করে দেখাবো চুলায় অসম্ভব মজাদার হট মিল্ক বাটার কেক। আর এটা যদি আপনি একবার চুলায় তৈরি করতে পারেন তাহলে কিন্তু প্রত্যেকবারই রিকোয়েস্ট আসবে এই ধরনের কেক তৈরি করার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তৈরি হবে মজাদার নরম তুলতুলে কেক। আর এই কেকটা তৈরি করা একদমই সহজ, যে কেউ কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন। দেখুন কতটা সফট হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তো একটি কেক দেখিয়ে দিচ্ছি আর দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। আজকের এই কেকের recipe ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের কেক তৈরি করে সবাই উপকৃত হতে পারে। তো ভিউয়ার, চলুন মূল recipe তে চলে যাই। প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি ডিম। আর ডিম দুটি নর্মাল টেম্পারেচারে থাকা ডিম দিয়ে দিতে হবে। ফ্রিজে যদি ডিমটা থাকে তাহলে 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি 0.75 কাপ চিনি নিয়েছি এখানে আমি, অল্প অল্প করে দিয়ে ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালোভাবে এটাকে বিট করে নিতে হবে। তো চিনিটা একবার দিতে যাবেন না, প্রথমবারে কিন্তু আমি অর্ধেক দিয়ে দিয়েছি, তারপরে অর্ধেকটা দিয়ে খুব ভালোভাবে এটাকে বিট করে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা হ্যান্ড উইক্স দিয়ে করতে পারেন, তাহলে হ্যান্ড উইক্স দিয়ে করতে একটু সময় বেশি লাগবে। যখন এ ধরনের ঘনত্ব চলে আসবে বা সাদা টাইপের হয়ে আসবে ডিমের মিশ্রণটা আর চিনির মিশ্রণটা, তখন কিন্তু এটাকে বিট করা বন্ধ করে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলি। প্রথমে এখানে একটি চালনি নিয়ে নিয়েছি, এরপরে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। এখানে সাদা আটাটা আমি নিয়ে নিয়েছি প্যাকেটের। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। দিয়ে খুব ভালোভাবে এটাকে চেলে নিতে হবে। অবশ্যই শুকনো উপকরণগুলি চেলে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো এজেন্স, আর এটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু এখানে ভ্যানিলা এজেন্সও দিয়ে দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নিব। তো প্রথম পর্যায়ে কিন্তু এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপরে এখানে 1/3 কাপ তরল দুধ নিয়ে নিয়েছি জাল করা। এরপরে আর এটা কিন্তু গরম অবস্থায় নিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিলাম বাটার। বাটারটা দিয়ে গরম দুধের ভিতরে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন খুব ভালোভাবে এটাকে আবারও হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নিব। এটাকে আমি 3 পর্যায়ে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব, একবারে দিতে যাবেন না। তো ব্যাটারের ঘনত্ব অনুযায়ী অল্প অল্প করে দিয়ে তারপরে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। তো আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। আর এখানে কেকের একটি মোল্ড নিয়ে নিয়েছি আর কাগজ দিয়ে দিয়েছি, আর এরপর থেকে তেল ব্রাশ করে দিয়ে দিয়েছি। এতে করে কেকটা যখন হয়ে যাবে খুব সহজেই উঠে আসবে। ব্যাটারটা দেওয়ার পরে একটু ঝাঁকি দিয়ে দিতে হবে যাতে পারফেক্টভাবে ব্যাটারটা কেকের মোল্ডের ভিতরে সেট হয়। এরপরে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এর ভিতরে দুটি লেখালেখির কাগজ দিয়ে দিয়েছি, স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপরে কেকের মোল্ডটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে 40 মিনিট অপেক্ষা করব। আর চুলার আঁচটা এ সময় লোর থেকে একটু সামান্য পরিমাণে বাড়তি থাকবে।
এই যে 40 মিনিট পরে আমি ফিরে আসলাম, আর দেখুন কেকটা কতটা পারফেক্টভাবে ফুলে উঠেছে। একটি কাঠি দিয়ে এভাবে চেক করে নেবেন। তো দেখুন কেকের কোনো অংশ কিন্তু কাঁচা থাকেনি, একদম ফ্রেশ হয়েছে কাঠিটা। এখন চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চুলা থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে তারপরে কেকটা মোল্ড থেকে ছাড়িয়ে নেব। আর এই 40 মিনিট বেক করা অবস্থায় কিন্তু কেকটা ঢাকনাটা হাঁড়ির খোলা যাবে না, এ পর্যায়ে কিন্তু কেকটা একদম পারফেক্ট হবে না। আপনারা যদি আরও কালার করতে চান আরও 5 মিনিট কিন্তু এটা রেখে দিতে পারবেন। এরপর একটি ছুরি দিয়ে 5টা ছাড়িয়ে তারপর আমি মোল্ড আউট করে নিব। এই যে এখন মোল্ড থেকে কেকটা বের করে নিব। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো চুলায় কিন্তু এ ধরনের কেক খুব সহজেই আপনারা ঝটপট তৈরি করতে পারবেন, ওভেনে ঝামেলা ছাড়াই। তো অসম্ভব মজার হয় এ ধরনের হট মিল্ক বাটার কেক। আর এই কাগজটা এ পর্যায়ে আমি উঠিয়ে নিয়েছি। এখন এই কেকটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে। এ ধরনের কেক তৈরি করে সকাল বিকালে চায়ের সাথে অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে দিলে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। কেকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে একদম এই কেকটা তৈরি করতে পারবেন। আর দেখুন কতটা সফট হয়েছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন। তো একটি কেক আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারবেন যে কত সহজেই এ ধরনের soft cake চুলায় তৈরি করা যায়, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তো কেকটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো আজকের এই কেকের recipe ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।